আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন নিয়মে জমির নামজারি করতে যে ৮টি কাগজ লাগবে, ৮টি কাগজ ছাড়া আপনি বর্তমানে জমির নামজারি করতে পারবেন না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নতুন নিয়মে জমির নামজারি করতে হলে অবশ্যই ৮টি ডকুমেন্টস বা ৮টি কাগজ লাগবে, নচেত আপনি জমির নামজারি করতে পারবেন না। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জমির নামজারি করতে হলে যে ৮টি কাগজ বা ডকুমেন্টস লাগবে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে A to Z বিস্তারিত তথ্য। তবে তার আগে জানিয়ে দেওয়া হবে জমির নামজারি কি। মূলত জমির নামজারিটা কি? জমির নামজারি হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো বৈধ পন্থায় জমির মালিকানা অর্জনের পর সরকারি খতিয়ানে নতুন মালিকের নাম অন্তর্ভুক্ত করা হয়। এটি মূলত পুরাতন মালিকের নাম বাদ দিয়ে নতুন মালিকের নামে জমি রেকর্ড করা এবং হালনাগাদ বা আপডেট করার একটি আইনি প্রক্রিয়া। এই প্রক্রিয়া সম্পূর্ণ হলে নতুন মালিক একটি খতিয়ান পান, যেখানে তার অর্জিত জমির হিসাব থাকে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে জমির নামজারি কি। জমির নামজারি করতে হলে যে ৮টি ডকুমেন্টস বর্তমানে প্রয়োজন হবে তা এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। দৈনিক জনকণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, নতুন নিয়মে নামজারি চালু, এই ৮ কাগজ ছাড়া নামজারি হবে না। বর্তমানে জমির নামজারি করতে হলে অবশ্যই ৮টি ডকুমেন্টস বা ৮টি কাগজ লাগবে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। জমির নামজারিটি অতি গুরুত্বপূর্ণ। জমির নামজারি না করলে আপনি জমির প্রকৃত মালিক হতে পারবেন না। ২০২৫ সালে ভূমি খাতে স্বচ্ছতা আনার লক্ষ্যে নতুনভাবে নামজারি কার্যক্রম চালু করেছে সরকার। ল্যান্ড অটোমেশন প্রকল্পের আওতায় এখন থেকে জমির খারিজ বা নামজারি করতে নাগরিকদের নির্দিষ্ট কিছু ডকুমেন্টস জমা দেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে। জমির নামজারি করতে হলে যে ৮টি ডকুমেন্টস বা ৮টি কাগজ লাগবে তা এখন জানিয়ে দেওয়া হবে। যেমন সর্বপ্রথম প্রয়োজন হবে জমির নামজারি করতে হলে অবশ্যই রেজিস্ট্রিকৃত বৈধ দলিল অথবা সার্টিফাইড কপি। তারপর ২ নম্বরে প্রয়োজন হবে ওয়ারিশান বা উত্তরাধিকারী সনদ, যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা হয়। ৩ নম্বর প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি। ৪ নম্বরে প্রয়োজন হবে সক্রিয় মোবাইল নম্বর। ৫ নম্বরে প্রয়োজন হবে সর্বশেষ রেকর্ড RS, BS, BR খতিয়ান। ৬ নম্বরে প্রয়োজন হবে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি। ৭ নম্বরে প্রয়োজন হবে বিক্রেতার বায়া দলিলের কপি। ৮ নম্বরে প্রয়োজন হবে খাজনা প্রদানের দাখিলা বা রসিদ। এই ৮টি ডকুমেন্টস বা ৮টি কাগজ থাকলে আপনি বর্তমান ২০২৫ সালে নতুন নিয়মে জমির নামজারি করতে পারবেন। এই ৮টি ডকুমেন্টস যদি আপনার কাছে না থাকে বা কাগজ না থাকে তাহলে আপনি বর্তমানে জমির নামজারি করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, যাদের জমির নামজারি করতে হবে তারা অবশ্যই ৮টি ডকুমেন্টস বা কাগজ সংগ্রহ করে নেবেন, তাহলে আপনারা খুব সহজে জমির নামজারিটি সম্পূর্ণ করতে পারবেন। নামজারির জন্য নিকটস্থ কম্পিউটার দোকান বা অনলাইন সেন্টারের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন দাখিলের পর একটি কেস নম্বর পাওয়া যাবে, যা আবেদনকারীকে সংরক্ষণ করতে হবে। প্রয়োজনীয় সব কাগজপত্র সঠিক থাকলে এসিল্যান্ড অফিস থেকে নামজারি খতিয়ান প্রদান করা হবে।
সতর্কবার্তা, সরকারি নির্ধারিত ফির বাহিরে বাড়তি টাকা নেওয়ার চেষ্টা করলে নাগরিকরা সরাসরি ভূমি মন্ত্রণালয় কল সেন্টারে 16122 নম্বরে অভিযোগ করতে পারবেন। বর্তমান ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জমি সংক্রান্ত সকল বিষয় সহজ করার লক্ষ্যে বা ভূমি সেবা সহজ করার লক্ষ্যে বর্তমানে খুব সহজে জমির নামজারি করতে পারবেন এবং জমির নামজারি করতে হলে অতিরিক্ত কোনো অর্থ প্রদান করতে হবে না। সম্পূর্ণ সরকারি ফি প্রদান করে আপনি জমির নামজারিটি সম্পূর্ণ করে নিতে পারবেন।